হ্যালো সবাইকে, meghmala-তে তোমাদের আবার স্বাগত। তো তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও। আচ্ছা, আহ, যেমন তোমাদের বলেছিলাম লাইভে আসবো, চলে এসেছি। আহ, কথা ছিল, আসতে আমি পারিনি, আহ, প্রথমে ক্ষমা চেয়ে নেব, উম, কারণ তোমরা জানো এটা তো সবসময় হয়ে থাকে। আমি বলি, আহ, তা তো জানো দুটো কারণ। আহ, তো এখন, আহ, তাতে তোমরা জয়েন হয়ে যাও। আজ তো বৃহস্পতিবার, মা লক্ষ্মী বার, তো অবশ্যই আজকে meghmala-তে মা লক্ষ্মী, মা লক্ষ্মী রিলেটেড শর্টস বা ভিডিও থাকবে, তোমরা অবশ্যই দেখবে। আর, আহ, হেরা পঞ্চমী সম্বন্ধে একটি ভিডিও থাকবে, তো অবশ্যই সেটাও তোমরা meghmala-তে ভিজিট করে দেখো অবশ্যই। আহ, আর অবশ্যই তোমাদের কমেন্ট আমাকে নিশ্চয়ই জানাবে। আচ্ছা, আর আজ বৃহস্পতিবার নিশ্চয়ই তোমার সবার বাড়িতে আজকে মা লক্ষ্মী, আহ, ভালোভাবে পূজা করো। বৃহস্পতিবার যেমন আমরা পালন করে থাকি, আহ, আলপনা দেওয়া, ঘট, আহ, ঘট রেডি করা, যেগুলো আমরা করে থাকি, ঘট পাল্টানো, তো তোমরাও সেগুলো করো। অবশ্যই তোমরা যেমন কমেন্ট করো আমায়, তোমাদের মতামত বা ভালো লাগা যায়, অবশ্যই তোমরা সেটা করবে কমেন্ট বক্সে, আমি নিশ্চয়ই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে যদি কেউ meghmala live দেখে থাকো, তোমরা আমাকে কোয়েশ্চেন করতে পারো কিছু, আহ, যদি জানার থেকে থাকে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করছি সেটা। আহ, কেউ থেকে থাকলে একটু কমেন্ট করো তো লাইভটা কি ক্লিয়ার আসছে? আর অবশ্যই আজ রাত্রিবেলায় যখন আসবো, তোমার যেটা বলেছিলাম, যেটা কাল আসতে পারিনি, অবশ্যই আজকে রাত্রিবেলা এলে তোমাদের সেই কমেন্টগুলোর উত্তর আমি, আহ, কিছু কিছু কমেন্ট যেগুলো দেখে রাখি আমি, যেগুলো চোখে পড়ে, সেই উত্তরগুলো আজকে অবশ্যই আমি দেবো। আর যেটা বললাম হেরা পঞ্চমী সম্বন্ধে একটা ভিডিও আসবে, অবশ্যই সেটা meghmala-য় তোমরা ভিজিট করে দেখতে পারো।
আমি বুঝতে পারছি না লাইভটা কন্টিনিউ হচ্ছে কিনা। তোমরা যদি কেউ থেকে থাকো একটু কমেন্ট করে আমাকে জানালে খুব ভালো হয়। কারণ আবার দোষটা তোমাদেরও নয়, অনেক সময় কমেন্ট করছো কিন্তু সেটা আমার কাছে শো করে না। এই এক প্রবলেম তো আজ বহুত দিন ধরে চলছে। ওকে, তো অবশ্যই তোমরা সেটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আগের দিনের একটা কারণ তোমাদের জানি না আমার লাইভটা তখন কেটে গেল। ওই রোববারের ব্যাপারটা, রবিবারে তুলসী, হ্যাঁ তো তুলসী দেবীর যে ওই মন্ত্রটা, তো ঠিক আছে আমি রাত্রিবেলায় আমি সেটা সম্বন্ধে আজকে নিশ্চয়ই আমি আলোচনা করব যে যে কিভাবে প্রদক্ষিণ বা কি করা উচিত বা তার মন্ত্রটা তোমরা অনেকজনে জানতে কমেন্ট বক্সে আমাকে লিখেছিলে, তো আজ রাত্রিবেলায় আমি সেটা সম্বন্ধে নিশ্চয়ই আলোচনা করব। আচ্ছা, এই মুহূর্তে যদি কেউ থেকে থাকো meghmala র live দেখে থাকো, তোমার যদি কমেন্ট করা থাকে আমাকে করতে পারো। আমি এখন বুঝতে পারছি না। কারণ সমস্যাটা একটাই হয় যে হ্যাঁ তোমরা বলো যে হ্যাঁ লাইভে কখন আসবে। সত্যি গো আমি এক্সাক্ট টাইম একবারে বলতে পারি না, এই একটা খুবই ইয়ে ব্যাপার যে আমি হ্যাঁ আমি এই টাইমে আসবো। বারোটা রাত্রি নটার সময় আসি, পারি। তা আমি আগেও কখনো লাইভে আসতাম না, লাইভ তো কিছুদিন হলো লাইভে আসছি, তো চেষ্টা করি আসার, সম্ভব হয়ে ওঠে না। আর তোমাদেরকে বলে থাকি হ্যাঁ আসবো, তারপরেও সেটা হয়তো অনেক সময় হয় না। আবার নেটওয়ার্ক ইস্যুটা একটা বিশাল বড়, যে সেটার জন্য তো একবার লাইভ আমি কন্টিনিউ করতেও পারছি না, কিছুক্ষণ লাইভ করে লাইভটা কেটে দিতে হচ্ছে। যেমন এই মুহূর্তেও আমি কনফার্ম নই যে কতটা কি ক্লিয়ার হচ্ছে।
আর সুন্দর কমেন্ট করো, meghmalaকে এত ভালোবাসো। আর অবশ্যই তোমাদের তোমরা যেটা সবসময় ভালোবাসো বাস্তুর ভিডিও দেখতে বা আরো জানতে চাও, খুব ভালো লাগে, তোমাদের মতামত জানাও, খারাপ ঠিক সব কিছুই, বা অনেক কোশ্চেন রাখো তোমাদের, খুব ভালো লাগে সেটা সত্যি। এবার হ্যাঁ, সবার উত্তর দেওয়া সবাইকে সম্ভব হয়ে ওঠে না, কমেন্ট বক্স তো করতেই পারি না এত কমেন্টের উত্তর, চেষ্টা করি লাইভে এসে সেটা দেওয়ার। কেউ কি আছো এই মুহূর্তে লাইভে? আর হ্যাঁ, আর একটা যেটা বলবো, আর আজকে অবশ্যই রাত্রি নটায় তো আমি চেষ্টা করবোই লাইভে আসার। আর সন্ধ্যার সময় তোমরা পারো তো meghmalaর লাইভে জয়েন করতে পারো। সন্ধ্যায় আজকে মানে সন্ধ্যা দেখানো, সন্ধ্যার সময় বলো যে হ্যাঁ দিদি সন্ধ্যা আরতির একটা ভিডিও করবা এ, তো আজকে চেষ্টা করব সন্ধ্যা আরতি করার সময় একটা লাইভ করার, তো সেই সময় তোমরা পারলে জয়েন করো। ঠিক আছে, অবশ্যই রাত্রিবেলায় আজকে কিছু কিছু কোশ্চেনের উত্তর তোমাদের, আর হেরা পঞ্চমী সম্বন্ধে একটা ভিডিও অবশ্যই আজকে থাকবে তোমাদের জন্য meghmalaতে, তো তোমরা চাইলে সেটা meghmalaতে ভিজিট করে দেখতে পারো। আর অবশ্যই তোমাদের মতামত আর কমেন্ট আমাকে জানিও, কেমন? দেখা হচ্ছে রাত্রিবেলায় রাত্রি নটার সময় করে। সবাই ভালো থেকো থেকো আর সবাই ভালো করে আজকের দিনটা। চলো।